পেট্টাপোল বর্ডারে গাড়ি ভাড়া করার জন্য চালু হলো যাত্রী সাথী অ্যাপ। ভারত বাংলাদেশ সীমান্তে যাত্রী সেবার মান বাড়াতে চালু হলো যাত্রী সাথী অ্যাপ। মঙ্গলবার পেট্টাপোল সীমান্তে বনগাঁ মহকুমা পুলিশের আধিকারিক অর্ক পাজা ও পেট্টাপোল থানার ওসি উৎপল সাহা হাত দিয়ে এই যাত্রী সাথী অ্যাপ এর উদ্বোধন করা হয়। বাংলাদেশ থেকে ভারতে জরুরি চিকিৎসা নিতে আসা সহ একাধিক প্রয়োজনে গাড়ি ভাড়া করার ক্ষেত্রে নানান সমস্যায় পড়তে হয়। কোনো কোনো ক্ষেত্রে ভাড়া বেশি নেওয়ার অভিযোগ উঠে, আবার যাত্রী নেওয়া নিয়ে একাধিক চালকদের মধ্যে হাতাহাতি ঘটনা ঘটে। সেই সব সমস্যা দূর করতে চালু হলো রাজ্য সরকারের যাত্রী সাথী অ্যাপ। ইতিমধ্যে পেট্টাপোল বন্দরে চালু হচ্ছে যাত্রী সাথী অ্যাপের অফিস। সেখান থেকে চালকেরা তাদের গাড়ি রেজিস্ট্রেশন করবে এবং বাংলাদেশ সহ যে কোনো পাসপোর্ট যাত্রী তারা তাদের ফোন নাম্বার অথবা অ্যাপসের মাধ্যমে নির্দিষ্ট ভাড়ার মাধ্যমে যেতে পারবে এবং ওটিপির মাধ্যমে গাড়ি বুক করতে পারবেন। এতে করে যাত্রীদের গাড়ি ভাড়া নিয়ে আর হয়রানি হতে হবে না, পাশাপাশি ভাড়ার জন্য দর কষাকষি করতে হবে না।